নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রাজা, kakdwip দাসের চক হৃদয় মার্কেট থেকে বলছি। প্রতি বছরের মতো এবছরও আমরা ভক্তি, আনন্দ আর ঐতিহ্যের মেলবন্ধনে পালন করছি আমাদের প্রিয় শ্যামা পূজা। গর্বের সঙ্গে জানাচ্ছি, এবছর আমাদের শ্যামা পূজা পদার্পণ করেছে 17তম বর্ষে। আগের ভিডিওতে তোমরা আমাদের বিগত বছরের মণ্ডপ ও থিমগুলো দেখেছো, আর এবছরের থিম হলো সপ্তডিঙা মধুকর। এটি অসাধারণ সৃষ্টি, যেখানে পুরাণের ঐতিহ্য, শিল্পীর মেধা ও আলোকসজ্জার সৌন্দর্য একসাথে মিশে গেছে। সপ্তডিঙা মধুকর নামটির পেছনে আছে এক অনন্য ইতিহাস। পুরাণের মতে চাঁদ সদাগর মধুকর ছিলেন এক মহাবণিক, যিনি তার সাতটি ডিঙি নৌকা নিয়ে সমুদ্রে যাত্রা করেছিলেন দেবী মাতার আশীর্বাদে। সেই বিশ্বাস, ভক্তি ও সাহসের প্রতীককেই আমরা এবছরের থিমে তুলে ধরেছি, যাতে আমাদের মণ্ডপের প্রতিটি কোণ প্রতিফলিত করে ভক্তির শক্তি ও ঐতিহ্যের গরিমা। এবছর আমাদের শ্যামা পুজোয় স্পন্সর করেছে পারমিতা ইলেকট্রনিক্স ও এলবি জুয়েলার্স। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে পুজোর ঘটে জল আনতে যাওয়ার মুহূর্তগুলো।
নমস্কার, শুভ সন্ধ্যা। ইয়ং এশিয়ান ক্লাবের পরিচালনায় আজ আমরা সার্বজনীন শ্যামা পূজার আয়োজনে ব্রতী হয়েছি। আজ আমাদের এবছর 17তম বছরে পদার্পণ করেছে। এই বছর আমাদের বিষয় ভাবনা হচ্ছে সপ্তডিঙি। আমরা প্রত্যেকেই জানি আমাদের যে প্রাচীন মনসামঙ্গল কাব্যগ্রন্থ আছে, সেখানে যে চাঁদ সদাগর ছিল, তার যে সাতখানা ডিঙি ছিল, সেই ডিঙির একটা ডিঙি হচ্ছে মধুকর। সেই মধুকরকে আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এবং আমাদের kakdwip এলাকার যেহেতু এখানে ম্যাক্সিমামই আমরা মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষ, এবং সেই মৎস্যজীবী সম্প্রদায়ের যে জীবন জীবিকার তার যে কাজগুলো আছে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। বিভিন্ন যেমন বিশেষ করে ট্রলার, ট্রলি, নৌকা এসব মধ্য দিয়ে সেখানে আমরা দেখিয়েছি যে একজন মালিক এবং একজন শ্রমিক প্রত্যেকে কীভাবে এই ট্রলার ছাড়ার সময় থেকে শুরু করে সিজন শেষ অবধি সেটা আমরা আমাদের ফুটিয়ে তোলার চেষ্টা করেছি মণ্ডপের ভেতরে এবছর। এবং এবছর আমাদের পুজো, এই পুজো মণ্ডপে বিশেষ করে kakdwip বাজারের বেশ কয়েকটি দোকান, বিশেষ করে নাম কয়েকটা বলতে হয় আমাদের, যেমন পারমিতা ইলেকট্রনিক্স, তার সাথে সাথে আমাদের এলবি জুয়েলার্স, তারা আমাদেরকে স্পন্সার দিয়েও সাহায্য করেছে। কাকদ্বীপবাসী তথা সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে বলবো, আপনারা আসুন, আমাদের এই পূজা মণ্ডপ দেখে যান। এবছর পূজা মণ্ডপ আসার জন্য মূলত আমাদের kakdwip 52 মোড় থেকে যে রাস্তাটা সোজা লট নম্বর 8-এ যাচ্ছে, সেই রাস্তায় চলে আসুন। আমাদের রাস্তার একবার পাশে দেখতে পাবেন। এবং তার পাশাপাশি আমাদের এই বছর পুজো মণ্ডপে যেমন সপ্তডিঙি মধুকর আছে, তার পাশাপাশি দেখতে পাবেন আমাদের কিছু লাইটের ঝলকও আছে। আপনারা আসুন, উপভোগ করুন, দেখুন এবং আমাদেরকে আপনারা উৎসাহিত করুন, আমরা যেন আরও বিগত পরের বছরগুলো যেন আমরা আরও ভালোভাবে আমরা আরও আপনাদের ভালো মণ্ডপ উপহার দিতে পারি, এই আশীর্বাদ করে যাবেন। নমস্কার।
আমাদের মণ্ডপের গ্র্যান্ড ওপেনিং।
পেয়ে যাবে জোরদার হাততালি। যিনি আমাদের বর্তমান গার্জিয়ান রয়েছে, সবকিছু সুবিধা অসুবিধা তিনাকে আমরা পাশে পাই, উনি হলেন আমাদের দেবাশিস দা। তো ওনার জন্য একটু চাইবো আর একটু জোরদার হাততালি আমাদের। তাই দাদাকে জানাবো অসংখ্য অসংখ্য আমাদের ইংরেজি ক্লাব থেকে ধন্যবাদ। দাদা আমাদের মণ্ডপে এসেছেন, উনি অনেক ব্যস্ততম লোক।
আর মনোমুগ্ধকর আলোকসজ্জা, যা মধুকরের সাতটি ডিঙির গল্পকে জীবন্ত করে তুলেছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর কমেন্ট করে জানাও কেমন লাগলো আমাদের এবছরের মধুকরের থিম সপ্তডিঙা মধুকর। জয় মা শ্যামা। ধন্যবাদ সবাইকে।